আগের ভিডিওগুলো থেকে তোমরা জানতে পেরেছো কোনো তড়িৎ পরিবাহীর ওপর চৌম্বকের প্রভাবটা ঠিক কি। তোমাদের মনে আছে একে কাজে লাগিয়ে আমরা বৈদ্যুতিক মোটরও বানিয়ে ফেলেছিলাম, আর এই মোটর দিয়ে বৈদ্যুতিক শক্তিকে সহজেই যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে ফেলেছিলাম। কিন্তু আজ যদি আমি তোমাদের বলি এর উল্টোটা কি করা সম্ভব? মানে তুমি যান্ত্রিক শক্তি দিচ্ছ আর তড়িৎ শক্তি উৎপন্ন হচ্ছে। অদ্ভুত শোনাচ্ছে, তাই না? তবে হ্যাঁ, এটাও সম্ভব। শুধু সম্ভবই নয়, আমরা বাড়িতে যে বিদ্যুৎ পাই তাও এই যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তিতে রূপান্তরের ফল। এবার নিশ্চয় তোমরা ভাবছো কিভাবে এটা সম্ভব। ধীরে ধীরে সবটাই তোমরা জানতে পারবে, কিন্তু তার জন্য সবার আগে জানতে হবে কিভাবে এই যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি উৎপাদনের ধারণাটি এলো। অনেক বছর আগে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে এক ব্রিটিশ বিজ্ঞানী যার নাম মাইকেল ফ্যারাডে হঠাৎই একটি পরীক্ষা করতে করতে অদ্ভুত ঘটনা ঘটতে দেখতে পেলেন। কিরকম পরীক্ষা? স্ক্রিনে দেখো। এইরকম একটি তারের কুণ্ডলীকে একটি যন্ত্রের দুপাশে তিনি যুক্ত করেছিলেন। এই যন্ত্রটির নাম হলো গ্যালভানোমিটার। এই যন্ত্রটির কাজ কি? কুণ্ডলীর মধ্যে দিয়ে কোনো তড়িৎ প্রবাহ হলে এই যন্ত্রের কাঁটার বিক্ষেপ হয়। খুব স্বাভাবিকভাবেই কুণ্ডলীটি যখন গ্যালভানোমিটারের সঙ্গে লাগানো থাকে তখন গ্যালভানোমিটারের কাঁটার কোনো বিক্ষেপ হয় না। আর হবেই বা কি করে, তারের সাথে তো কোনো ব্যাটারি যুক্ত নেই যে তড়িৎ প্রবাহ হবে। ফ্যারাডে একটি দণ্ডচুম্বককে এই কুণ্ডলীর ভেতর দিয়ে নিয়ে গেছিলেন, আর সাথে সাথে একটি আশ্চর্য ব্যাপার তিনি দেখেছিলেন। কুণ্ডলীর সাথে লাগানো গ্যালভানোমিটার কাঁটার খুব অল্প সময়ের জন্য বিক্ষেপ হয়েছিল, আর এটা দেখে তিনি একটু অবাকই হয়েছিলেন। তারপর আবার তিনি চুম্বকটিকে উল্টো দিক থেকে কুণ্ডলীর বাইরে বের করেছিলেন, তাতেও কিন্তু একই ঘটনা ঘটতে দেখা গেছিল, কিন্তু তখন গ্যালভানোমিটারের কাঁটার বিক্ষেপ হয়েছিল, তবে উল্টো দিকে। এবার একই রকম ভাবে চুম্বককে এক জায়গায় স্থির রেখে কুণ্ডলীটিকে চুম্বকের দিকে তিনি নিয়ে এসেছিলেন, তখনও একই ঘটনা ঘটেছিল, অর্থাৎ গ্যালভানোমিটারের কাঁটার বিক্ষেপ হয়েছিল। কিন্তু কুণ্ডলীর সাথে তো কোনো ব্যাটারি যুক্ত নেই, তাহলে এই তড়িৎ প্রবাহ কোথা থেকে আসছে যেটা গ্যালভানোমিটারের কাঁটাকে ঘুরিয়ে পর্যন্ত দিচ্ছে? এর উত্তর খুঁজতে গিয়ে তিনি একটি সিদ্ধান্তে এলেন। কিরকম সিদ্ধান্ত?
চৌম্বক ক্ষেত্রের মধ্যে একটি বদ্ধ পরিবাহীকে গতিশীল করা হলে বা উল্টোটা, অর্থাৎ পরিবাহীর চারপাশে চৌম্বক ক্ষেত্রকে গতিশীল করলে পরিবাহীতে একটি তড়িৎচালক বলের সৃষ্টি হয়, যার জন্য পরিবাহীতে তড়িৎ প্রবাহ তৈরি হয়। তিনি এই ঘটনার নাম দেন তড়িৎ চুম্বকীয় আবেশ, আর এই তড়িৎ প্রবাহের নাম দেন আবেশিত তড়িৎ। যে তড়িৎচালক বলের জন্য এই আবেশিত তড়িৎ পাওয়া যায় তাকে বললেন আবেশিত তড়িৎচালক বল বা আবেশিত ইএমএফ। ফ্যারাডের এই পরীক্ষার পর্যবেক্ষণগুলো কি ছিল তা আরেকবার দেখে নেওয়া যাক। যখন চুম্বকের উত্তর মেরু কুণ্ডলীর কেন্দ্রের দিকে নিয়ে যাওয়া হচ্ছে তখন গ্যালভানোমিটারের বিক্ষেপ হচ্ছিল ডান দিকে। চুম্বকের উত্তর মেরু থেকে কুণ্ডলীকে দেখলে মনে হবে তড়িৎ প্রবাহ যেন ঘড়ির কাঁটার বিপরীতে হচ্ছে। আবার একইভাবে যদি চুম্বকটিকে কুণ্ডলীর কেন্দ্র থেকে দূরে নিয়ে যাওয়া হয় তখন তড়িৎ প্রবাহ হচ্ছে ঘড়ির কাঁটার দিকে আর গ্যালভানোমিটারের কাঁটার বিক্ষেপ হচ্ছে বাঁ দিকে। আর যখন চুম্বকটিকে স্থিরভাবে রাখা হয় তখন গ্যালভানোমিটারের কাঁটার কোনো বিক্ষেপ হয় না, অর্থাৎ কোনো তড়িৎ প্রবাহ হয় না। এবার ফ্যারাডে ভাবলেন, দণ্ড চুম্বকের জায়গায় যদি একটি তড়িৎ চুম্বককে কুণ্ডলীর কাছে গতিশীল করা হয় তাহলেও কি একই ঘটনা ঘটবে, অর্থাৎ তড়িৎ প্রবাহ হবে? এটা জানার জন্য তিনি দণ্ড চুম্বকের মতো চৌম্বক ক্ষেত্র হবে এরকম একটি তড়িৎ চুম্বককে নিয়ে এলেন। কিরকম দেখতে ছিল সেটি? ঠিক এই রকম। যদি আমরা দণ্ড চুম্বক আর এই তড়িৎ চুম্বকের বলরেখাগুলো পাশাপাশি দেখি তাহলে বুঝতে পারবো এই তড়িৎ চুম্বকই দণ্ড চুম্বকের সমতুল্য। এবার ফ্যারাডে দণ্ড চুম্বকের জায়গায় তড়িৎ চুম্বকটি দিয়ে একই পরীক্ষা আবার করলেন এবং ফলাফলগুলো পেলেন হুবহু একই রকম। এই দেখে তিনি সিদ্ধান্তে এলেন যে কুণ্ডলীর মধ্যে দিয়ে চৌম্বক বলরেখার সংখ্যাগুলোর যদি পরিবর্তন হয় তাহলেই এই তড়িৎ প্রবাহ হয়। কিরকম ব্যাপারটা? কুণ্ডলীর তলের মধ্যে দিয়ে লম্বভাবে চুম্বকের যে কটা বলরেখা প্রবেশ করে সেই সংখ্যাকে তিনি বললেন চৌম্বক প্রবাহ। এই চৌম্বক প্রবাহের পরিবর্তন হলে, অর্থাৎ ওই কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক বলরেখার সংখ্যা পাল্টালেই এই আবেশিত তড়িৎ প্রবাহ হয়। তাহলে স্ক্রিনে দেখো, যখন চুম্বকটিকে কুণ্ডলী থেকে দূরে সরানো হয়েছে তখন কুণ্ডলীর সাথে জড়িত চৌম্বক প্রবাহ কমে যাচ্ছে, আবার চুম্বকটি কুণ্ডলীর সামনে নিয়ে এলে এই চৌম্বক প্রবাহ বেড়ে যাচ্ছে।
অর্থাৎ উভয় ক্ষেত্রেই কিন্তু এই চৌম্বক প্রবাহের পরিবর্তন হচ্ছে। আর এই চৌম্বক প্রবাহের পরিবর্তনের জন্য দুই ক্ষেত্রে আবেশিত তড়িৎ উৎপন্ন হচ্ছে। কিন্তু চুম্বকটি স্থির থাকলে এই চুম্বক প্রবাহের কোনো পরিবর্তন হয় না, ফলে কোনো তড়িৎ প্রবাহ হয় না। তাহলে বোঝা গেল ব্যাপারটা? তাহলে তোমরা বুঝলে কি কোনো বর্তনীতে ব্যাটারি ছাড়া তড়িৎ প্রবাহ পাওয়া সম্ভব কিনা? কিন্তু এই তড়িৎ প্রবাহের মান কত হয়, সেটা কি আমাদের বাড়ির লাইট বা ফ্যানকে চালাতে পারে? তবে তার জন্য আমাদের জানতে হবে আবেশিত ইএমএফ এর মান কিসের ওপর নির্ভর করে। তাহলে চলো পরের ভিডিওতে, সেখানে আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজে নেব।